সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা এসেছি কুড়িগ্রাম জেলার চর অঞ্চল বেষ্টিত ঐতিহ্যবাহী গরুর হাট যাত্রাপুর হাটে।
আসসালামু আলাইকুম, একটু কথা বলি।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কোন বাজার? এটা হাটের নাম কি?
যাত্রাপুর।
যাত্রাপুর, কুড়িগ্রামের যাত্রাপুর না?
কুড়িগ্রাম যাত্রাপুর।
পাশে গরুর দাম কেমন?
গরুর দাম তেমন একটা না।
কেমন একটা না? না, আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
একটা।
একটা। তো অনেক গরু দেখতেছি হাটে, তার মানে কি গরু অনেক বেশি, এই কারণে দাম কম নাকি?
হ্যাঁ, আজ একটু গরু আমদানি বেশি হয়েছে, আজ একটু
আমদানি বেশি, যার কারণে একটু দাম কম। হ্যাঁ, তো এই হাট কোন দিন কোন দিন হয় সপ্তাহে?
সপ্তাহে দুই দিন আস, মঙ্গলবার আর শনিবার।
মঙ্গলবার আর শনিবার না? আচ্ছা, তাহলে আপনি গরু নিয়ে আসছেন একটা না? দাম কত যাচ্ছেন গরুর?
দাম যাচ্ছি এক লাখ একুশ।
এক লাখ একুশ। দাম কেউ বলে না এখন পর্যন্ত?
বলছে, তাও জানি আও দাম বলে।
তার মানে এখনো বিক্রির মতো দাম হয়, এই জন্য আপনি বিক্রি করতেছেন না?
না না।
কি বিক্রি করবেন আজকে?
এই দাম মতো রাতে বিল কমো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ।
এই হাটে কেউ আসে বিভিন্ন জিনিসপত্র বিক্রির জন্য, আবার কেউ আসে এই হাট থেকে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, তরি তরকারি, হাঁস মুরগি, গরু ছাগল ভেড়া, তেমনকি চাল ডাল যাবতীয় জিনিসপত্র পুরো সপ্তাহের জন্য তারা বাজার থেকে কিনে নিয়ে যায়। কারণ হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার আর মঙ্গলবার। আর হাটের দিন ভোরের আলো ফুটতেই ক্রেতা বিক্রেতারা আসে নৌকায় চেপে বসে ব্রহ্মপুত্র নদী পাড়ি দিয়ে ঘাটে এসে নেমে আবার ধুধু বালুচর আর চিকচিক করে ধুলোবালির পথ ধরে পায়ে হেঁটে মানুষ যেন হাটে এসে হাঁপ ছাড়ে। হাটে এসেই সবাই ব্যস্ত হয়ে যায়, কেউ বা বেচা বিক্রি, আবার কেউ বা কেনাকাটায়। একদিকে হাটটি যেমন গরুর জন্য বিখ্যাত, অন্যদিকে ধান চাল গম পাট এমনকি এখানে পাওয়া যায় সমস্ত নিত্য প্রয়োজনীয় কৃষিজাত দ্রব্য। হাটটি নদী চর বেষ্টিত হওয়ায় এখানকার হাটে অন্যান্য হাট বাজারের তুলনায় জিনিসপত্রের দাম তুলনামূলক কম, তাই লোক সমাগম হয় অনেক বেশি। এই হাটে দেশের বিভিন্ন অঞ্চল থেকে ব্যাপারীরা আসে গরু কেনার জন্য। এছাড়াও চলে কৃষিজাত পণ্য খুচরা এবং পাইকারি বেচা বিক্রি। এখান থেকে পাইকাররা পণ্য কিনে জেলার বিভিন্ন বাজারগুলোতে খুচরা বিক্রির জন্য নিয়ে যায়। হাটটি যেমন নদীবেষ্টিত, আবার অন্যদিকে ভারত সীমান্তবর্তী, তাই অনেকেই শখের বশত এই হাটে আসে ঘুরতে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এগুলোর নাম কি চাচা?
এগুলার নাম কাটিয়ে।
কালিয়া। এগুলো কি মাছ ধরে না?
মাছ ধরে। হ্যাঁ।
এগুলো কি ওই কিরকম পানিতে মাছ ধরা যায়?
এগুলা মনে করেন এক বুক এক কোমর পানিতে মাছ ধরে।
কি রকম মাছ এগুলো তো ধরা পড়ে?
এগুলা ইসলা বালিয়া এগুলা মাছ ধরা পড়ে।
মানে ছোট ছোট মাছ যেগুলো আছে সবগুলো ধরা পড়ে?
ছোট মাছ ফিরে আবার চিংড়ি মাছ, এই সাইজ চিংড়ি, এই মাছটাই ধরা পড়ে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো একটা দাম কি রকম?
এগুলা একটা একশো একশো বিশ এইরকম বিক্রি।
আজকে কতগুলো নিয়ে আসছেন আপনি?
আজকে এই অল্প আনছি, বাড়ির কাজে ব্যস্ত।
আচ্ছা, এখনো বিক্রি করতে পারেন নাই?
না।
দর্শক, চাচা অনেক দূর থেকে এই জিনিসগুলো নিয়ে আসছেন, কাটিয়া এটার নাম, এটা নিয়ে আসছেন উনি বিক্রি করার জন্য। মূলত এগুলো দিয়ে ছোট ছোট মাছ ধরা হয় নদীতে এবং খালে বিলে। তো চাচার ভাষ্য অনুযায়ী চাচা বলল যে এখন পর্যন্ত উনি একটাও বিক্রি করতে পারেনি। তো আশা করি
শেষ পর্যন্ত দেখা যাক চাচা কতটা বিক্রি করে। আপনি কি আশা করতেছেন কয়টা বিক্রি করতে পারবেন?
চারটে চারশো।
এর আগে কখনো বিক্রি হয়েছে? সবচেয়ে বেশি কখন বিক্রি হয়?
সবচেয়ে জ্যৈষ্ঠী মাস বর্ষ।
বর্ষা মৌসুমে। ধন্যবাদ আপনাকে।
দুপুর গড়িয়ে বিকেল পড়তেই ক্রেতা বিক্রেতাদের ছুটোছুটি। অনেক দূর দূরান্ত থেকে আসায় সূর্য ডোবার আগেই যেন ঘরে ফেরার তারা। তাই সারাদিনের এই কর্মযজ্ঞ শেষ করে যে যার যার মতো ঘরে ফিরে যায়। সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। হয়তো আগামীতে দেখা হবে কোনো এক জানা অজানা বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।